সকাল ভোরবেলা উঠে দেখি প্রচুর বৃষ্টি, কিভাবে এখন বাইরে যাব? আমরা ছাদে উঠতেছি, ছাদের থেকে দেখতে গ্রামটা খুব সুন্দর লাগে, তাই ভাবলাম ছাদে উঠি। এখানকার এটাই এখানকার আর কি আমাদের গ্রামের সবচেয়ে বড় বিল্ডিং, আপাতত হয় নাই ফুললি। উফ কি জোস view, তাই না? জোস। আর পিছনে এই দিকটা হলো আমাদের বাড়ি, ঠিক এই সামনেই। তো এটা ফুল gram, এই পাশটা এখান থেকে শুরু করে পুরোটা gram. এতটুকু এখানেও কিছুটা অংশ আছে, এখানে কিছুটা অংশ আছে, আর উপাশও আছে।
মালদ্বীপ।
ইয়াস, আমাদের মালদ্বীপ। আচ্ছা মালদ্বীপটা দেখাই। হ্যাঁ, এর আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম মালদ্বীপের, এই যে এখান থেকে শুরু করে ওই যে পর্যন্ত, ওইটার ওই গ্রামটার আর কি আমাদের এই গ্রাম থেকে বিচ্ছিন্ন, ওইটার বলা হয় মালদ্বীপ। আর আমাদের এখান থেকে শুরু করে পুরোপুরি ওখানে মেন রাস্তা পর্যন্ত পুরোটা হয়েছে আমাদের বালিয়াকান্দি। আর এই পাশটা হচ্ছে আমাদের বালিয়াকান্দির মেন আর কি মেন রোড। খুবই সুন্দর জায়গা। এপাশে ক্ষেত আছে অনেক, আর এপাশে তো রাস্তা যাওয়ার জন্য সাঁকো। এই সাঁকোটা অনেক আগের, আগে ওখানে ছিল, এই পাশটা আগে এক সাঁকো ছিল, এখানে রিসেন্টলি হয়েছে আর কি। এ পাশে একটা ব্রিজ হইতেছে নতুন, বেশি দিন লাগবে না ব্রিজটা হইতে। এ পাশে ব্রিজ হইতেছে। এখানে তো অনেকগুলো গাছপালা ছিল, ব্রিজটা আর কি সমান সমান করার জন্য কাইটা ফেলছে। আমার সাথে আবার আমার চাচাতো ভাইরা আছে, এখানে একজন আছে আমার কামরুল ছোটো ভাই, আর এই পাশে আমার আরেক চাচাতো ভাই আছে সানি। তো কামরুল তো আসলে মূলত কামরুল এখানে থাকে, আমাদের গ্রামে এখানে থাকে, আমাদের গ্রামে থাকে না, কিন্তু কামরুল গ্রামে থাকে। তো কামরুল আমার থেকে বেশি জানে gram সম্পর্কে, তাই না কামরুল?
জি।
এই হচ্ছে আমার চাচাতো ভাই কামরুল। তো কামরুল আর কি আমার থেকে বেশি জানে gram সম্পর্কে। তো কামরুল, তুমি আমার gram সম্পর্কে একটু কিছু বলো, এখানে কি হয় বা কোন জায়গায় কি আছে তুমি আমার একটু বলো জাস্ট।
এই যে ধান ক্ষেতটা দেখতে পাচ্ছেন না, এই ধান ক্ষেত প্রতি বছর আলু ক্ষেত হয়, ধান চাষ হয়, তারপরে বিভিন্ন রকমের ফসল ফলায়।
আর ওই পাশে ওই গ্রামে ওইটা কি gram?
এটা হচ্ছে সবরাকান্দি gram, সবরাকান্দি।
কি gram ওইটা? সবরাকান্দি gram.
তারপরে ওই যে ওগুলো সব বিল, ওই যে একটা bangla bazar যাওয়া যায়, এই সাইডে বকুলতলা যায়। তারপরে আমি বকুলতলা স্কুলে পড়ি।
ও, তুমি বকুলতলা স্কুলে পড়ো?
জি।
ও যাক ভালো তো। আর এখানে কি গোসল করা যায় নাকি?
জি জি।
সত্যি গোসল করা যায়? তুই কি গোসল করস কামরুল এখানে?
জি, মাঝে মাঝে করি।
কাদের সাথে?
তাহলে আমার বন্ধু বান্ধবের সাথে।
আর সানি সামি কিছু বলো এটা সম্পর্কে।
এখানে পানি খারাপ পানি বুঝতে।
এখানে এখন খারাপ পানি, এখন পরিষ্কার পানি না, তাই না?
না না।
তো পরিষ্কার পানি বর্ষাকালে পাওয়া যায়, তাই না?
জি।
কত সুন্দর জায়গা। প্রতিবার গ্রামে আসলে মাঝে মধ্যে ট্রাই করি এখানে গোসল করার, বাট সবসময় না। যখন আবার পাট চাষ করে অথবা কিছু ফসল চাষ করে, তো ফসল এখানে ধোয়, তো এই জন্য পানি আবার অনেক সময় অপরিষ্কার থাকে, তো এখানে গোসল করা সবসময় যায় না, তাই না সনি?
জি তাই।